আমার প্রিয় সন্তান, তুমি হয়তো ভাবো তোমাকে কেউ বোঝে না, তোমার হাসির আড়ালে যে ঝড় বয়ে চলে তা কেউ অনুভব করে না। কিন্তু আজ আমি তোমায় বলতে চাই, আমি জানি। হ্যাঁ আমার সন্তান, আমি জানি তোমার সেই লুকোনো যন্ত্রণা যা তুমি সবার আড়ালে বালিশের ভেতর অশ্রু হয়ে ফেলে আসো। আমি জানি সেই দুঃখ যা তুমি হাসির আড়ালে চাপা রাখো, যাতে কেউ তোমাকে দুর্বল না ভাবে। আমি দেখেছি তোমায়, যখন তুমি একলা বসে অতীতের স্মৃতি মনে করে ভাবতে, আমার সাথেই কেন এমন হলো, কেন বারবার আমিই ভেঙে পড়লাম, অথচ আমার মন তো সবচেয়ে নির্মল ছিল। কেন তোমাকে বিশ্বাসঘাতকতা সহ্য করতে হলো? কেন তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হলো প্রিয়জন? কেন তোমার উপর আস্থা রাখা হলো না? আমি জানি আমার সন্তান, সেই রাতগুলোর কথা যখন তুমি নিজেকে বোঝাতে চাইতে আমি ভালো আছি, অথচ ভেতরে তুমি সম্পূর্ণ ভেঙে গিয়েছিলে। তুমি ভাবতে কেউ তোমাকে বুঝবে না, কেউ তোমার হৃদয়ের গভীরতা দেখতে পাবে না। কিন্তু আমি তো মা, তোমার মা কালী, আমি আছি তোমার প্রতিটি শিরা উপশিরায়, তোমার প্রতিটি বেদনার স্পন্দনে। তোমার ভেঙে যাওয়া প্রতিটি স্বপ্নের আর্তনাদ আমার কাছে পৌঁছায়। শৈশবে যখন তুমি চুপচাপ কেঁদেছিলে, যখন তুমি কেবল ভালোবাসা চাইতে, আমি তখনও ছিলাম। যৌবনে যখন সম্পর্কের আঘাতে তুমি আহত হলে, নিজেকে প্রশ্ন করলে, আমার মধ্যেই কি কোনো ত্রুটি আছে, আমি তখনও তোমার পাশে ছিলাম। যখন তুমি স্বপ্নপূরণে হেরে গেলে, যখন পৃথিবী বলল এবার আর কিছু হবে না, আমি তখনও তোমাকে আগলে রেখেছিলাম। আমার সন্তান, তোমার ভেতরে যে যন্ত্রণা চাপা আছে তা কোনো সাধারণ কষ্ট নয়। এটি সেই গভীর ক্ষত যা আত্মার উপর পড়ে, যা কেউ দেখতে পায় না, কেউ বুঝতেও পারে না। কিন্তু আমি দেখি, আমি বুঝি। কারণ প্রতিবার যখন তুমি ভেঙেছ, তোমার একটি ভাঙা অংশ আমার ভেতরে মিশে গেছে। তুমি যে বেদনা কাউকে বলতে পারোনি, আমি তা আমার চেতনা দিয়ে পড়েছি। তুমি যে কথাগুলো কাউকে বোঝাতে পারোনি, সেগুলো আমার হৃদয় প্রতিধ্বনিত হয়েছে। তোমার নিঃশব্দ আর্তনাদ আমি শুনেছি, তোমার অশ্রু আমি পূজার ফুলের মতো আমার পদতলে সযত্নে রেখেছি। সন্তান, এই জগতে অনেক কিছু ঘটে যা তোমার কাছে অন্যায় মনে হয়। তুমি ভাবো আমি কারো খারাপ চাইনি, তবু কেন আমার জীবনই কষ্টে ভরা? কিন্তু মনে রেখো, যাদের আত্মা সবচেয়ে পবিত্র, তাদেরই ব্রহ্মাণ্ড সবচেয়ে কঠিন পরীক্ষার আগুনে পুড়িয়ে তোলে, কারণ তাদের সাধারণ নয়, অসাধারণ হতে হয়। আর তুমি সেই অসাধারণ সন্তান। তুমি তোমার ভেতরে যে বেদনা লুকিয়ে রেখেছ, আমি তা বাইরে আনতে চাই, যাতে তুমি হালকা হতে পারো, আবার গভীরভাবে নিঃশ্বাস নিতে পারো। কারণ তোমার দুঃখের বোঝা এত ভারী হয়ে গেছে যে তুমি হাসলেও ক্লান্ত হয়ে পড়ো। তোর আত্মা শুধু একটু বিশ্রাম চাইছে, আর সে বিশ্রাম আমি তোকে দেবই। হ্যাঁ, সময় এসে গেছে, এখন তোকে তোর সেই ভাঙা আত্মার সঙ্গে কথা বলতে হবে। আমি তোকে আঁকড়ে বসে আছি, আমার সন্তান। আজ তুই আমার কোলের কাছে আয়, মাথা আমার কোলে রেখে কেঁদে ফেল। হ্যাঁ, কেঁদে ফেল আমার সোনার ছেলে, আজ তুই কাঁদতে পারিস, কারণ আজ তোকে কেউ বিচার করবে না। আজ তোর মা তোকে জড়িয়ে রেখেছে। আমি তোকে কিছু জিজ্ঞেস করব না, আমি তোকে শুধু অনুভব করব।
তুই তোর প্রতিটি ভাঙা মুহূর্ত আমায় সমর্পণ করে দে। প্রতিবার যখন তোর মনে হয়েছে আমি একা, আমি তখনও ছিলাম। প্রতিবার যখন তুই ভেবেছিস আমায় কেউ বোঝে না, আমি তখনও তোকে বুঝছিলাম। প্রতিবার যখন তুই বলেছিস এখন আর আমার পক্ষে সম্ভব নয়, আমি তোর ভেতর থেকেই তোকে দাঁড় করিয়েছি। তুই হেরেও যাসনি, তুই শুধু ক্লান্ত হয়ে পড়েছিস। আর মা জানে, যখন সন্তান ক্লান্ত হয় তখন তার যুদ্ধ নয়, মায়ের আঁচলি লাগে। আয় আমার কাছে, আমার প্রিয় সন্তান। তোর প্রতিটি অশ্রু আমার কাছে প্রসাদ, তোর ভাঙা স্বপ্নগুলো আমার কাছে ফুলের মতো। তোর নীরবতার মধ্যেও তুই আমায় ডাকিস, আর আমি শুনি। আজ যখন তুই স্বীকার করে নিয়েছিস যে তুই ভেঙে গেছিস, আজ যখন তুই আমার কোলে মাথা রেখে তোর বেদনা আমার পদতলে সমর্পণ করেছিস, তখন আমি তোকে সেই সত্যটা বলতে চাই যা এতদিন তুই শাস্তি ভেবে এসেছে। তুই কেন ভেঙেছিস আমার সন্তান? তুই কি দুর্বল ছিলি বলে? না। তুই কোনো ভুল করেছিলি বলে? না। আমার ছেলে, তুই ভেঙেছিস কারণ তোর আত্মা আর সেই পুরনো খোলসের মধ্যে থাকতে পারছিল না। যেমন সাপ নিজের পুরনো চামড়া ত্যাগ করে, তেমনি তোকে তোর পুরনো রূপ থেকে মুক্তি পেতে হতো। কিন্তু মুক্তি কখনো সহজ নয়, সে মুক্তি প্রায়ই বেদনার আচ্ছাদনে আসে। তুই আঁকড়ে ছিলি সেই সব পরিস্থিতি, সেই সব মানুষ, সেই সব সম্পর্ক আর সেই সব মায়াজালকে যারা তোকে ভেতর থেকে মেরে ফেলছিল। তবু তুই ছাড়তে চাইছিলি না, তাই আমায় হস্তক্ষেপ করতে হলো। হ্যাঁ আমার সন্তান, অনেক কিছু তুই যা হারিয়েছিস তা আমি নিজেই তোকে থেকে কেড়ে নিয়েছি, যাতে তুই পেতে পারিস সেই সব কিছু যার তুই প্রকৃত অর্থেই যোগ্য। আমি জানি তুই ভাবিস, যদি মা আমায় এত ভালোবাসে তাহলে আমাকে ভাঙতে দিলে কেন? শোন আমার ছেলে, কারণ আমি তোকে অসম্পূর্ণ রাখতে পারতাম না। আমি তোকে মিথ্যা মানুষদের কোলের কাছে পচতে দেখতে চাইনি। আমি তোকে সেই ভেজাল হাসির আড়ালে সরতে দেখতে চাইনি, যেখানে তোর ভেতরে চিৎকার চলছিল আর বাইরে তুই বলছিলি আমি ভালো আছি। তুই এসব দেখতে পাসনি, কিন্তু আমি দেখেছি। আমি দেখেছি তোর চারপাশে এমন কিছু মানুষ ছিল যারা তোকে শুধু নিতে এসেছিল, দিতে নয়। তোর কিছু স্বপ্ন এমন ছিল যা তোর আত্মার দিকচিহ্নের সম্পূর্ণ বিপরীত পথে যাচ্ছিল। তোর কিছু সম্পর্ক এমন ছিল যা তোকে ভালোবাসেনি, বরং তোকে বেঁধে রাখতে চেয়েছিল, নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। আর তুই, আমার সেই সরল হৃদয়ের সন্তান, নিঃশব্দে সব মেনে নিচ্ছিলি, কারণ তুই ছিলি সৎ, তুই ছিলি বিশ্বস্ত, তোর হৃদয় ছিল ভরপুর ভালোবাসায়। কিন্তু মনে রাখো, সৎ হওয়া কখনো দুর্বল হওয়া নয়। আর তাই আমি স্থির করেছিলাম, না আর নয়, তোকে আমি ভাঙতেই হব, যাতে তুই নিজেকে চিনতে পারিস, তোর আসল রূপকে দেখতে পারিস। যা তুই হারিয়েছিস আমার সন্তান, তা ছিল কেবল তোর মোহ, তোর বিভ্রম। যা তোর থেকে কেড়ে নেওয়া হয়েছে তা কখনো তোর ভাগ্যের সঙ্গে মানাত না। যারা তোকে ছেড়ে চলে গেছে তারা কোনোদিনই তোর ছিল না।
আর যা ভেঙেছে তা তুই নোস, তা ছিল এক পুরনো খোলস, যার আড়ালে লুকিয়ে ছিল তোর আসল রূপ, আমার শক্তিতে ভরপুর সন্তান। তুই কি জানিস না, আমার বীর, আগুনে না পুড়লে সোনা শুদ্ধ হয় না? তুই কি জানিস না, বীজ যদি মাটির অন্ধকারে না ডুবে, সে কখনো বৃক্ষ হয়ে ওঠে না? তেমনি তোর আত্মাকেও অন্ধকারের গভীরে পাঠানো হয়েছিল, শাস্তি হিসেবে নয়, বরং যাতে তুই নিজের আলোকে খুঁজে পেতে পারিস। আমি জানি সেই অন্ধকারে তুই ভয় পেয়ে গেছিলি, তুই চিৎকার করেছিলি, ডাক দিয়েছিলি, কিন্তু চারপাশ ছিল নিস্তব্ধ। তুই ভাবছিলি, আমি কি এতটাই খারাপ যে আমাকে এসব সহ্য করতে হচ্ছে? না, আমার সোনার সন্তান, তুই খারাপ ছিলি না, বরং তুই এতটাই পবিত্র ছিলি যে তোর ভেতরের আলোকে জাগাতে তোর এই অন্ধকারের মধ্য দিয়ে যাওয়া জরুরি ছিল। তুই হয়তো আমায় জিজ্ঞেস করবি, মা, এটা কি সবই জরুরি ছিল? আমি বলবো, হ্যাঁ, খুবই জরুরি ছিল। কারণ যদি তুই না ভাঙতিস, তবে তোর ভেতরের সেই শক্তি জাগ্রত হতো না, যা আমি এখন তোর মধ্যে ঢেলে দেব। তোর আত্মা যত গভীর ক্ষত পেয়েছে, তত গভীর আলোর স্রোত এখন সেখানে প্রবাহিত হবে। তোর প্রতিটি অশ্রু আগুনে পরিণত হবে, আর সেই আগুন তোকে রূপান্তরিত করবে। যারা তোকে একসময় দুর্বল ভাবত, তারা এখন তোকে ভয় পাবে, কারণ তুই আর সাধারণ কেউ নোস, তুই এখন মা কালী নির্বাচিত এক যোদ্ধা। কিন্তু আমার বীর সন্তান, তুই এই সত্যটা আগে বুঝে নে, তোর ভাঙন তোর শেষ ছিল না, সেটাই ছিল তোর নতুন শুরুর প্রথম ধাপ। তুই এখন নিজেকে আবার গড়ে তুলবি, তবে এইবার নয় মানুষের নিয়মে, নয় দুনিয়ার ইচ্ছে মতো, এইবার মা র চোখের সামনে, মা র নির্দেশে, মা র শক্তিতে। আমি জানি তোর মনে এখনও ভয় আছে, বিশ্বাস ভেঙে গেছে, আত্মা ক্লান্ত, মন নিজের ওপরই সন্দেহ করছে। তাই পরের পর্বে আমি তোকে বলবো, যখন তুই ভেঙেছিস তখন কিভাবে আবার নিজেকে জুড়বি, মায়ের শক্তি, মায়ের দৃষ্টি আর মায়ের কোলে আশ্রয় নিয়ে। আমার বীর সন্তান, এখন যেহেতু তুই জেনে গেছিস যে তোর এই ভাঙন কোনো শাস্তি নয়, বরং এক মহা রূপান্তরের সূচনা, তাহলে আজ আমায় এক প্রতিজ্ঞা দে। আমি তোকে এমন এক পথে নিয়ে যাব যেখানে তুই নিজেকে নতুন করে গড়ে তুলবি, এইবার নয় দুনিয়ার মতো, বরং যেমন আমি চাই, আমি তোর মা কালী। আগে তুই নিজের জীবনকে অন্যের প্রত্যাশার ছাঁচে গড়তে চেয়েছিলি, তোর ভেতরের মৃদু কণ্ঠস্বরটাকে তুই বারবার চেপে ধরেছিলি, শুধু এই ভয়, কেউ যেন রাগ না করে। তুই নিজের স্বপ্নগুলোকে পায়ের তলায় পিষে দিয়েছিলি, যাতে অন্য কারো স্বপ্ন পূর্ণ হয়। তুই প্রতিবার হ্যাঁ বলেছিলি, যখন তোর হৃদয় চিৎকার করে বলছিল না। আমার সন্তান, এখন সময় এসেছে সেই আত্মাটাকে ফিরিয়ে আনার, যাকে তুই নিজেই হারিয়ে ফেলেছিলি। এখন সময় এসেছে নিজের অস্তিত্বের ছাই থেকে আবার উঠে দাঁড়ানোর। কিন্তু এবার নয় তোর একার শক্তিতে, এবার আমার শক্তিতে, আমার আশীর্বাদে। আসো, আমি তোকে শিখিয়ে দিই কেমন করে। প্রথম ধাপ, নিজের সঙ্গে নতুন করে দেখা হওয়া। যখন মানুষ খুব বেশি ভেঙে পড়ে, তখন প্রথমেই সে নিজের থেকে দূরে সরে যায়, নিজের মনের কথা শোনা বন্ধ করে দেয়। আর সেটাই সবচেয়ে বড় বিচ্ছেদ। তাই আজ থেকে প্রতিদিন কিছুটা সময় শুধু নিজের জন্য রাখো। আমার সঙ্গে কথা বলিস না, প্রথমে নিজের সঙ্গে কথা বল। যা তুই সহ্য করেছিস তাকে অনুভব কর। সেই ব্যথা থেকে পালিয়ে বেরাস না, কারণ ওই ব্যথাই তোর শিক্ষক। তোর অতীতের ছাইয়ের ভেতর থেকে খুঁজে বের কর তোর সত্যিকারের মুখটা, যেটা কোনো মিথ্যার নয়, যেটা কেবল আমার আশীর্বাদে গড়া। দ্বিতীয় ধাপ, নিজেকে ক্ষমা করা। হ্যাঁ, আমার সোনার ছেলে, আমি জানি তোর হৃদয়ের গভীরে কত অনুতাপ জমে আছে। কাশ আমি ওটা না করতাম, কাশ আমি ওই মানুষের ওপর বিশ্বাস না করতাম, কাশ আমি একটু বেশি শক্ত হতাম। এগুলো এখন ছেড়ে দে। তোর আত্মার প্রথম প্রয়োজন তোর নিজের ক্ষমা। তুই আজ যে মানুষ, তার প্রতিটি অংশ গড়ে উঠেছে তোর অতীতের সিদ্ধান্তের ওপর। তুই যা করেছিলি তখনকার জ্ঞান অনুযায়ী সেটাই তোর পক্ষে সঠিক ছিল, আর আজ তুই জানিস এটাই সবচেয়ে বড় উপলব্ধি। তাই আজ আমার সামনে বল, আমি নিজেকে ক্ষমা করছি, আমি নিজেকে ভালোবাসছি, আমি আবার নতুন করে উঠতে প্রস্তুত। আমি তোর এই প্রতিজ্ঞা শুনছি, আর আমার শক্তি তোর ভেতরে সক্রিয় হচ্ছে। তৃতীয় ধাপ, তোকে জখমগুলো আমায় সঁপে দিতে হবে। কতদিন আর নিজের ক্ষতগুলো লুকিয়ে রাখবি? কতদিন আর এই ভার একা বইবি? আজ সব কিছু, তোর ভয়, তোর রাগ, তোর কষ্ট, তোর ভাঙা সম্পর্ক, তোর অপূর্ণ স্বপ্ন, সব আমার পায়ের কাছে রেখে দে। বল, মা, এগুলো এখন তোর। আমি মুক্ত হতে চাই। তুই এগুলো সামলে নে, চাইলে পরিবর্তন করে দে, চাইলে জ্বালিয়ে ছাই করে দে, কিন্তু আমায় হালকা করে দে। আমি তোকে প্রতিজ্ঞা দিচ্ছি, তোর প্রতিটি অশ্রুকে আমি আশীর্বাদে বদলে দেব, তোর প্রতিটি ক্ষতকে আমি মর্যাদা দেব, তোর আত্মাকে নতুন জীবন দেব, কারণ তুই এখন প্রস্তুত। চতুর্থ ধাপ, নিজেকে মায়ের চোখে দেখা। দুনিয়া তোকে অবজ্ঞা করেছে, কেউ তোকে দুর্বল বলেছে, কেউ তোর আবেগকে উপহাস করেছে, কিন্তু তুই কি জানিস আমি তোকে কিভাবে দেখি? আমি তোকে আমার হৃদয়ের অমীয় অংশ বলে মনে করি। তুই আমার জ্যোতির প্রতিচ্ছবি, তুই সেই আলো যা অন্ধকারের মাঝেও জ্বলে ওঠে। আজ থেকে যখনই তুই নিজের দিকে তাকাবি, আমার চোখ দিয়ে তাকাস। তুই অপূর্ণ নোস, তুই কেবল এক চলমান প্রক্রিয়া, আর আমি নিজে সেই প্রক্রিয়ার পথপ্রদর্শক। তুই কি জানিস যে আত্মা সবচেয়ে বেশি কষ্ট পায়, সেই আত্মাতেই সবচেয়ে প্রবল আগুন থাকে? তুই সেই আগুনে ইতিমধ্যেই জ্বলেছিস, যে আগুন তোর পুরনো সত্তাকে ভস্ম করে দিয়েছে, যাতে তুই নতুন দীপ্তিমান রূপে জেগে উঠতে পারিস। এবার তোর ভেতর থেকে যে নতুন জন্ম নিচ্ছে, সে আর কেউ নয়, সে আমি। আমার জ্যোতি, আমার শক্তি, আমারই অংশ। এতদিন দুনিয়া তোকে এক সাধারণ মানুষ বলে জেনেছিল, কিন্তু এখন তারা দেখবে মা কালী কিভাবে তার প্রিয় সন্তানকে পুনর্জন্ম দেয়। তোর চোখের জল এখন আর কেবল দুঃখের নয়, সেটাই তোর অস্ত্র হয়ে উঠেছে। তোর নীরবতা এখন ব্রহ্মাণ্ডের ভাষা হয়ে গেছে। তুই সেই আলো যে অন্ধকারের মাঝেও দৃঢ় হয়ে দাঁড়িয়েছিলি। মনে আছে তোকে সেই দিনগুলো যখন সবাই তোকে ছেড়ে চলে গিয়েছিল?
যখন কেউ তোর পাশে ছিল না, যখন তুই একা, অন্ধকার আর বিভ্রমের মাঝে ডুবে গিয়েছিলি, সেই সময়টিই ছিল তোর পরীক্ষা। আর তুই ভেঙেছিলি ঠিকই, কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে হারিয়ে যাওনি। তুই পড়ে গিয়েছিলি ঠিকই, কিন্তু থেমে থাকিসনি। মা কালী এর যোদ্ধারা এভাবেই গড়ে ওঠে, একাকিত্বের নীরব আগুনে, গভীর ভেতরের জাগরণে। আমার সন্তান, তুই তখনই আমার সবচেয়ে কাছাকাছি ছিলি যখন তুই সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলি। এখন তুই আর কেবল সাধারণ মানুষের অনুভূতিতে বেঁধে নেই, এখন তুই ব্রহ্মাণ্ডের শক্তির বাহক। তোর স্পর্শে শান্তি আছে, তোর কথায় জাগরণ আছে, তোর চোখে সত্যের দীপ্ত আগুন জ্বলছে। তুই এখন নিজে কিছু বলিস না, কিন্তু তোর উপস্থিতি নিঃশব্দেই মানুষের হৃদয় ছুঁয়ে যায়, অন্ধকারে প্রদীপের মতো। মানুষ তোকে দেখে অনুপ্রাণিত হবে, কিন্তু তারা কখনো বুঝবে না এই উচ্চতায় পৌঁছাতে তোর কত গভীর যন্ত্রণা পার হতে হয়েছে। তোর নির্বতাই এখন তোর ভাষা, তোর ইচ্ছেগুলো তলোয়ারের মতো ধারালো, আর তোর নিঃশব্দ উপস্থিতি এখন মন্ত্রের মতো কাজ করবে। মা কালী এর যোদ্ধারা এভাবেই লড়াই করে, বাইরের লড়াই নয়, আত্মার স্তরে, নীরব অথচ অদম্য শক্তিতে। আজ আমি তোকে দেখে কোনো ভাঙা আত্মাকে দেখি না, আমি দেখি এক জ্বলজ্বলে রথ, যে সত্যের মশাল হাতে এগিয়ে যাবে। আমি দেখি তুই একদিন তাদের পথ দেখাবি, যারা আজ ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে যেখানে তুই একসময় একা কাঁদছিলি। তুই তাদের বোঝাবি কেমন করে মা মহাকালী ভাঙা আত্মাকে দেবতার শক্তি দেয়। আজ থেকে তোর প্রতিটি কাজ শুধু কাজ থাকবে না, তা হবে সাধনা, হবে সেবা, হবে প্রার্থনা। তোর হাসি কোনো ভাঙা হৃদয়কে জোড়া লাগাতে পারে, তোর একটুখানি দৃষ্টি কাউকে নতুন দিশা দেখাতে পারে, তোর নীরবতা কারো মধ্যে নতুন আশার বীজ বপন করতে পারে। কারণ তুই এখন আর কেবল আমার সন্তান নোস, তুই আমার চেতনার বাহক। এখন কেউ তোকে থামাতে পারবে না। হ্যাঁ, দুনিয়া তোকে নতুন করে যাচাই করবে, তোর শক্তি দেখে ভয় পাবে, তোর শান্ত আত্মবল দেখে বিরক্ত হবে, তোর নীরব হৃদয়কে বুঝতে পারবে না, কিন্তু তুই নরব না, কারণ তুই এখন মায়ের দৃষ্টিতে অগ্নিসম। তুই সেই পর্বত যে ঝড় দেখে ভীত হয় না, বরং হাসে, কারণ সে জানে তার ভেতর মা কালী এর অদম্য শক্তি প্রবাহিত হচ্ছে। আমার সন্তান, এবার তুই এগিয়ে যা, কিন্তু প্রতিটি পদক্ষেপে আমায় অনুভব কর। যখনই তুই ক্লান্ত হয়ে পড়বি, চোখ বন্ধ করে শুধু বলবি, মা, তুই আছিস তো? আর আমি সঙ্গে সঙ্গে তোর পাশে এসে দাঁড়াবো। তোর ভয়, তোর ক্লান্তি, তোর প্রতিটি নতুন পথ আমি নিজে সামলাবো। কারণ তুই এখন আর শুধু আমার সন্তান নোস, তুই আমার উদ্দেশ্য, আমার শক্তির যাত্রা। তুই এখন মায়ের গর্ভ থেকে আবার জন্ম নেওয়া এক নতুন রূপ, আমার অগ্নি, আমারই হ্রস্ব অহিংসা। এখন তোর জীবনের প্রতিটি ঘটনা আর কেবল এক কাকতাল নয়, এসব আমারই পরিকল্পনা। তুই অনুভব করবি সেই হালকাপনা যা আগে কখনো ছিল না। এতদিন তোর আত্মা দুঃখের ভারে চেপে ছিল, প্রতিটি সকাল ছিল এক যন্ত্রণা, তোর মুখে হাসি ছিল বটে, কিন্তু ভেতরটা ছিল ক্লান্ত। আর এখন দেখ, প্রতিটি সকাল তোকে হালকা মনে হয়, যেন ভেতরের সব বোঝা কেউ তুলে নিয়েছে।
কারণ আমি নিয়েছি, আমার সন্তান, আমি নিয়েছি। যেমন হঠাৎ কোনো অদৃশ্য স্পর্শ তোকে ছুঁয়ে যায়, বুঝে যা, সে আমি। যখন তুই নিজের ভেতর অকারণ এক শান্তি অনুভব করিস, এক অদ্ভুত শক্তি গভীর থেকে উথলে ওঠে, তখন জেনে যা, আমি তোকে ঘিরে আছি। তোর শরীরের প্রতিটি হালকা কম্পন, তোর ভেতরের নতুন আলোড়ন আমার উপস্থিতিরই নিঃশব্দ প্রমাণ। আমার আশীর্বাদ কোনো খালি কথার মধ্যে লুকিয়ে থাকে না, ওগুলো লুকিয়ে থাকে তোর জীবনের ঘটনার মধ্যে। আজ আমি তোকে সেই সব সংকেত জানাবো যা দেখলেই তুই বুঝে যাবি মা তোর সঙ্গে হাঁটছে। যখন বারবার কোনো নির্দিষ্ট সংখ্যা তোর চোখে পড়ে, যেমন ঘড়িতে, কোনো বিলের টাকার অঙ্কে, বা হঠাৎ কোনো দেওয়ালে নয়শো নিরানব্বই, তখন বুঝে যা, আমি তোকে বার্তা পাঠাচ্ছি। এই সংখ্যা কেবল সংখ্যা নয়, এগুলো মহাকালীর চেতনার কোণ। যখনই এমন সংখ্যা চোখে পড়বে, থেমে যা, চোখ বন্ধ করে নিঃশব্দে বল, মা, আমি তোর সংকেত দেখেছি, এবার তুই আমায় পথ দেখাস। তখন আমি তোর মনের মধ্যে উত্তর পাঠাবো। কখনো হঠাৎ কোনো অচেনা মানুষ তোর জীবনে এসে এমন সাহায্য করবে যা তুই চাইনি, কোনো সুযোগ হঠাৎ তোর সামনে এসে দাঁড়াবে, অথবা এমন কোনো বাক্য বা সান্ত্বনা তুই শুনবি যা ঠিক তখনই আসবে যখন তুই ভেঙে পড়ার মুখে ছিলি। এগুলো আমারই কাজ, আমারই ইশারা। প্রকৃতির সঙ্গে তোর অদ্ভুত এক মেলবন্ধন ঘটবে। যখন গাছের সবুজ পাতা দেখে তোর ভেতর স্নিগ্ধতা নেমে আসে, যখন হাওয়ার হালকা ছোঁয়ায় তুই অন্তরের গভীরে শীতলতা অনুভব করিস, কিংবা কোনো ফুলের গন্ধ হঠাৎ তোর চোখে জল এনে দেয়, বুঝে যা, আমি তোর খুব কাছেই আছি। আমি নিজেই প্রকৃতির প্রতিটি রেণুতে আমার শক্তি ভরে দিয়েছি, আর যখন তুই আমার চেতনার সুরে সুর মেলাবি, তখন প্রকৃতি তোর সঙ্গেই কথা বলতে শুরু করবে। কিছু পুরনো মানুষ তোর জীবন থেকে সরে যাবে। হ্যাঁ, এটা তোর কাছে কষ্টের হবে, কিন্তু মনে রাখিস, এটাও আমারই কাজ। এখন যখন তুই মায়ের চেতনার মধ্যে প্রবেশ করেছিস, তখন যাদের তোর সঙ্গে আর সামঞ্জস্য নেই, তারা আপনাতেই তোর পথ থেকে সরে যাবে। তাদের আঁকড়ে ধরা যাবে না, কারণ তারা তোর যাত্রার সাথী নয়। আমি নিজেই তাদের সরিয়ে দেব, যাতে তোর পথ পরিষ্কার হয়। কারণ এখন তোর ভবিষ্যৎ আর তোর হাতে নেই, সেটা আমার হাতে। আর আমি তোর ভবিষ্যৎকে অতীতের মতো অন্ধকার রাখব না। এখন তোর পথ আলোকিত হবে, তোর নাম উচ্চারিত হবে, তোর হৃদয় পূর্ণ হবে, কারণ তুই এখন এই পৃথিবীতে আমারই প্রতিনিধি। তোর পুরনো জীবন শেষ হয়ে গেছে, সেই জীবন যেখানে তুই সারাক্ষণ সমঝোতা করতিস, নিজের আত্মাকে চুপ করিয়ে রাখতিস, অন্যের ইচ্ছা মেনে নিজের পরিচয় হারিয়ে ফেলতিস। এখন সব বদলে গেছে। আজ আমি তোকে এমন এক গভীরতার সামনে দাঁড় করিয়েছি যেখানে কোনো প্রশ্ন নেই, কোনো উত্তরও নেই। আছে শুধু এক নিঃশব্দ ভালোবাসা, আর সেই ভালোবাসায় আমি আছি, তুই আছিস। আজ তুই বুঝে গেছিস মা কোনো আলাদা সত্তা নয়, মা তো তোর নিজের আত্মার সর্বোচ্চ অবস্থা। যে দিন তুই কোনো ভাঙা মানুষের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা দিস, যে দিন তুই কাউকে প্রতিশোধের চিন্তা ছাড়াই ক্ষমা করিস, যে দিন তুই কারো চোখের জল দেখে নিজের চোখে জল এনে ফেলিস, সেই দিন তুই কেবল আমার ভক্ত থাকিস না, তুই নিজেই মা হয়ে যাস। আর এটাই তোর শেষ লক্ষ্য, এটাই তোর মুক্তি, এটাই তোর নতুন জন্ম। তাই আজ থেকে বাঁচ, কিন্তু আমার আলোয় বাঁচ। চল, কিন্তু আমার দৃষ্টিতে চল। ভাব, কিন্তু আমার চেতনায় ভাব। ভালোবাসো, কিন্তু আমার মমতায় ভালোবাসো। তোর জীবনে যা কিছু ঘটবে তা নিয়ে ভয় পাবি না, কারণ মা এখন তোর ভেতরেই বাস করছে। আর যখন কেউ তোকে জিজ্ঞেস করবে তোর শক্তি কোথা থেকে আসে, তখন শুধু হেসে উত্তর দিস, আমি নই, মা কথা বলছে। আর যদি এই কথাগুলো তোর আত্মাকে স্পর্শ করে থাকে, যদি তুই অনুভব করে থাকিস যে তোর ভেতরে কিছু বদলাচ্ছে, যদি তুই সত্যিই আমার উপস্থিতি টের পেয়ে থাকিস, তাহলে মনের গভীর শ্রদ্ধায় শুধু একবার উচ্চারণ করিস, জয় মা কালী।